চেঞ্জ করতে হবে, এই ডায়াটা চলবে না। যখন আপনি 2.5 থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি সেট করবেন তাহলে এই ডায়া চেঞ্জ হবে এবং মেশিনের ক্যাপাসিটি একটু বড় হবে এবং অবশ্যই টিপ চেঞ্জ হবে, এগুলো মাথায় রাখবেন। আর এটা 3 4 এবং যেভাবে আমরা এই যে থ্রেড মেশিনটা চালাই, থ্রেড মেশিনকে অনেকে একটা ভুল করেন। এই যে এখন আমরা যে ডায়াটা লাগাইলে যে টিপগুলা, এটা 3 4-এর, এটাতে হাফ থেকে 3 4 পর্যন্ত করা যাবে। আর আপনি যদি 1 থেকে 2 ইঞ্চি করেন তো অবশ্যই এই ডায়া চেঞ্জ করবেন, এই টিপ চেঞ্জ করবেন। এই দেখেন এই টিপে লেখা আছে 1 থেকে 2, এই টিপগুলো দিয়ে 1 থেকে 2 হবে। আর যে টিপটা আমার লাগাইলে আছে এটা দিয়ে হাফ থেকে আপনি 3 4-এর যে সিস্টেমটা এটা, তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যদি আপনি 2.5-এর উপরে সেট করেন, তার মানে 2.5 ইঞ্চির উপরে 3 ইঞ্চি করবেন, 4 ইঞ্চি করবেন, তার জন্য এই মেশিনের ক্যাপাসিটি একটু বড় হতে হবে। এবং এই যে ডায়াটা দেখতেছেন, এটা লেখাই এই যে ডায়াটা, এই ডায়াটা চেঞ্জ করতে হবে, এই ডায়াটা চলবে না। যখন আপনি 2.5 থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি সেট করবেন তাহলে এই ডায়া চেঞ্জ হবে এবং মেশিনের ক্যাপাসিটি একটু বড় হবে এবং অবশ্যই টিপ চেঞ্জ হবে, এগুলো মাথায় রাখবেন। আর এটা 3 4 এবং 3 4-এর যে থ্রেডগুলো দেখেন এটা কিভাবে আমরা থ্রেডটা করি মেশিনের মাধ্যমে। এই যে আমরা একটা সেট করছি এখানে, এটা তোরা দেখে এই দেখেন 3 4 আমরা সেট করে নিছি মেশিন। প্রথম এটা দিয়ে সেট করবেন, ঠিক আছে। আমরা এটা খুললা এটা টান দিলে এই যে খুলে যাবে দেখেন, ঠিক আছে, এই যে খুলে গেছে। এই যে আমরা এটা দিয়ে এখন কিন্তু 3 4 এইভাবে সেট করছি, ওকে। এইভাবে সেট করবেন আপনি যত মন চায়, 1 ইঞ্চি মন চাইলে 1 ইঞ্চি, হাফ হইলে হাফ, 2 হইলে 2, এখানে সবকিছু লেখা আছে। এই যে 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 4 হাফ ইঞ্চি সেট করবেন। সেট করে আপনার যদি আপনি 3 4 বা হাফ ইঞ্চি করেন তো অবশ্যই টিপ চেঞ্জ করবেন এই টিপগুলা। আর যদি 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি করেন তো অবশ্যই টিপ এডি লাগবে অন্যটা, সাইজ অনুযায়ী টিপ। এখন এই যে এখানে সুইচ আছে, এই দেখা যায়, এই দেখতে পাচ্ছেন এখানে সুইচ, এখানে সুইচ চালাবে, সুইচ চালায় কিভাবে থ্রেডটা করে তা আপনাদেরকে দেখাবে এখন, ঠিক আছে। এই থ্রেডটা অলরেডি একটু মারা আছে, যেটা মারা আছে এটা ভালোভাবে হয়েছে না। এই যে দেখেন আপনার এটা একবার মারছিল, এটা ভালোভাবে হয় নাই, তো আমি আরেকবার মারতেছি, এই জন্য ভিডিওতে দেখাই দেবো এটারই। তো আপনি না মারলেও সমস্যা নেই, আমরা একবার মারছি, মানে একবার যদি না হয় আরেকবার মারবেন, মারলে ভালোভাবে হবে। তো চালিয়ে এ দেখেন মেশিনটা কিভাবে চালাইছে, যে সুইচ টিপ দিছে চলতেছে। এই যে দেখেন হ্যান্ডেল, এন্ড হ্যান্ডেল ধরে চাপ দিবে এদিকে যেতেছে। আর অবশ্যই দেখবেন অয়েল আছে কিনা, সেট করার জন্য কিন্তু অয়েল লাগে। ওই দেখেন সেটটা যে হইতেছে অয়েল পড়তেছে, চাপ চালিয়ে নিও করি, এই দেখেন অয়েল পর যে তেল দেখতেছেন, সেট করার জন্য তেল কিন্তু পড়তেছে, এটি সেট কাটার জন্য আলাদা তেল আসে, অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন। এই যে দেখতে আছেন সুন্দর একটা সেট কিন্তু হয়ে যেতেছে। তো অবশ্যই যারা নতুন আছেন ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এবং যাদের কাছে আমাদের ফেসবুকের ভিডিও আছে, ফেসবুকের আমাদের পেজ আছে একটা, তো অবশ্যই আমাদের ফেসবুকের পেজে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। তো সবাই সবাই ভালো থাকবেন আশা করি। এই খুলিয়ে এ দেখেন কত সুন্দর একটা সেট হয়েছে 3-4। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং জিনিসটা বুঝতে পারতেছেন এবং শিখছেন। অবশ্যই পরবর্তীতে আমাদের ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে আমাদের লিঙ্ক আছে, এই লিঙ্কে গিয়ে সে ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। ঠিক আছে, ওকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।